আপনারা যখন জেলখানার কথা শোনেন তখন খালি ভাবেন জেলদণ্ড, জেলদণ্ডের পেছনে কী কী থাকে আপনারা তো কেউ জানেন না।
বাংলাদেশের সাম্প্রতিক ছাত্র গণঅভ্যুত্থান ও পরবর্তী পরিস্থিতিতে যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার সংগঠনগুলোর জোটের পক্ষ থেকে বক্তব্য প্রকাশের লক্ষ্যে Global Bangladeshis Alliance for Human Rights এক সংবাদ সম্মেলনের আয়োজন করে। উক্ত সংবাদ সম্মেলনের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সাংবাদিক শফিক রেহমান। আরও উপস্থিত ছিলেন তালেয়া রহমান সহ অন্যান্য মানবাধিকার কর্মীগণ। উক্ত অনুষ্ঠানে লিখিত বক্তব্য পাঠ করেন সাপ্তাহিক সুরমা পত্রিকার সম্পাদক শামসুল আলম লিটন।
সোনালী সুপার মার্কেট আমার প্রিয় super market.
Sonali super market, Oldham ও বার্মিংহাম।
তাদের মূল দাবিগুলির মধ্যে ছিল দ্বিতীয় মুক্তিযুদ্ধে সকল শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি, আহতদের চিকিৎসা এবং পুনর্বাসন, গুম ও বিচার বহির্ভূত সকল হত্যাকাণ্ড এবং গণহত্যায় জড়িতদের বিচারের আওতায় আনা, গত 15 বছরের সকল রাজবন্দীদের নিঃশর্ত মুক্তি এবং সারা বিশ্বে 1.5 কোটি প্রবাসী বাংলাদেশিদের এনআইডি ও ভোটাধিকার নিশ্চিতকরণ।
উনি জানতেন যে কাদের কাদের ওরা টার্গেট করেছে। আমি আগেই বললাম তো, ওরা কি বিচার করে জ্যোতির্ময় গুহ ঠাকুরকে মেরেছে বা গোবিন্দচন্দ্র দেবকে মেরেছে? তা তো নয়, ওরা টার্গেট করে মেরেছে।
এক বছর একটা সামরিক অথবা স্কিল ডেভেলপমেন্টে রাখার জন্য যে জিনিসটা, এই ধরনের গঠনমূলক আলোচনা তো অতীতে কখনো হয়নি। নতুন যে ব্যবস্থাটা, এই ব্যবস্থায় নিশ্চয়ই ছাত্র সমাজের মধ্য থেকেও এরকম কিছু কিছু দাবি আসছে। এটাকে অ্যাকোমোডেট করে পলিসি মেকাররা এটা করবেন এক বছর, কারণ স্কিল ছাড়া আমরা যখন যেখানে এসেছি আমরা উইদাউট স্কিল চলে এসেছি, আমরা কিন্তু বড় বড় সার্টিফিকেট নিয়েছি, কোনো স্কিল নেই। সো এক বছর আফটার ইন্টারমিডিয়েট, ইভেন এটা 6 মাস 6 মাস ভাগও হতে পারে, ইন্টারমিডিয়েট 6 মাস, ইউনিভার্সিটি 6 মাস, সামরিক অ্যান্ড আদার স্কিলস। সো 6 মাস 6 মাসের ব্যাপার যদি অ্যাপ্রেন্টিসশিপ প্রোগ্রামের আওতায় থাকতে পারে, সেখানে রাষ্ট্রের একটা ছোট একটা ফান্ডও থাকতে পারে, তাদেরকে অ্যাপ্রেন্টিসশিপের পার্ট হিসেবে তাদেরকে রিমুনারেট করা হবে।
তার ছেলের কথা, তার ছেলে কোথায় কী করেছে আমরা সেটা জানি। সেটা তিনি আবিষ্কার করেছেন গুগল, এটা তিনি দাবি করেছিলেন। তাহলে তিনি আসুন, তিনি বাংলাদেশের জন্য গুগল করুন, এখানে এসে আসুন। এখন কত গুগল।
1971-এর 16 ডিসেম্বর আসলে স্বাধীনই হই নাই। আমাদের স্বাধীনতা এখন বারবার আমরা হারিয়েছি, কথা বলার স্বাধীনতা হারিয়েছি, আমাদের রাজনৈতিক অধিকার হারিয়েছি, ছাত্রদের চাকরির অধিকার হারিয়েছি।